আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি অরবিট ফ্লাই গ্লোবাল থেকে একটা ট্যুরে। আজকে আমরা অনেকজন ক্লায়েন্ট মিলে আমরা দক্ষিণ কোরিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সুন্দর একটি বিউটিফুল প্লেস আমি এক্সপ্লেন করতে পারবো না। আজকে আমাদের সাথে থাকুন, আমরা সম্পূর্ণ একটা ব্লগ একটা তৈরি করবো ইনশাল্লাহ। আর এই ব্লগটি স্পন্সর করেছে আমাদের অরবিট ফ্লাই গ্লোবাল, যা আপনাদের বিশ্বস্ততার সাথে অনেক কাজ করে থাকে, অনেক ফাইল, অনেক ডকুমেন্ট। আমরা এই পর্যন্ত অনেকগুলা দেশ নিয়ে কাজ করতেছি। সেই দেশগুলোর মধ্যে আপনার ইউরোপের বেশি সেনজেনভুক্ত দেশ সবগুলাই, আমেরিকা এবং অস্ট্রেলিয়াও আছে। সো যারা যারা আমার এই ব্লগটি দেখবেন আমার সাথে থাকবেন। আমি আজকে দক্ষিণ কোরিয়ার অত্যন্ত পরিচিত একটি মানে ওয়ার্ল্ডের বিশ্ব থেকে সম্পূর্ণ বিশ্ব থেকে আমরা টুরিস্ট যেই স্পটগুলো আপনার আকর্ষণ করে, দক্ষিণ কোরিয়ার জেজু দ্বীপ, এই দ্বীপে আমরা যাচ্ছি। তো আমার সাথে থাকবেন। চলুন আমরা শুরু করি আজকের ভিডিওটি এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন আমরা আছি মেট্রো রেলে। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেল Saifur360care চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ট্রেন থেকে, সেই পর্যন্ত আমার সাথে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর সবসময় আমরা আমাদের এজেন্সি অরবিট ফ্লাই গ্লোবাল এর সাথে থাকুন। ধন্যবাদ। ওকে,
시흥시청역입니다. 내리실 문은 오른쪽입니다.
কত লম্বা। সো আমরা এখন যাচ্ছি আমাদের সৌলের ডোমেস্টিক এয়ারপোর্ট, অর্থাৎ কিম্পু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং ডোমেস্টিক এয়ারপোর্ট। আমরা ডোমেস্টিকে যাচ্ছি, যেহেতু আমরা শর্টভাবে ফ্লাই করব, তাই আমরা ডোমেস্টিকে যাচ্ছি। এখন আমরা ডোমেস্টিকের লাইনে মেট্রো রেল থেকে নামলাম, মেট্রো রেল নেমে এখন ডোমেস্টিকের দিকে যাচ্ছি। সো আপনারা আমার সাথে থাকুন। আমি দক্ষিণ কোরিয়ার মানে যে সিস্টেমগুলো অনেক যে সুন্দর। দক্ষিণ কোরিয়া থেকে যদি আমি চলে যাই, আমি রিসেন্টলি মুভ করবো দক্ষিণ কোরিয়া থেকে। তো দক্ষিণ কোরিয়া থেকে যদি আমি চলে যাই তাহলে হচ্ছে অনেক জিনিস মিস করব। তার মধ্যে হচ্ছে কোরিয়ার যে হেলথ ব্যবস্থা, স্বাস্থ্য মেডিকেল যে ব্যবস্থা, এগুলা কিন্তু অনেক উন্নত। তার পাশাপাশি আপনার যাতায়াত ব্যবস্থা, যে ট্রেন, বাস, আপনার ট্যাক্সি, অনেক অল্প খরচে আমরা যাতায়াত ব্যবস্থা উপভোগ করতে পারতাম। আমাদের খুব কম খরচে আমরা লাইফ লিড করতে পারতাম। সেটা হচ্ছে খুব ভালো একটা দিক। আর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আমরা যে ওই যখনই আমাদের মানে অফিসিয়াল কোনো কাজ হতো, অফিসিয়াল কাজ হলে কিন্তু বাংলাদেশে বা অন্যান্য দেশে আমি শুনেছি ইউরোপ কান্ট্রি বা সেনজেনভুক্ত দেশ অনেক লেন্থি হয়, অনেক সময় লাগে। কিন্তু এই বিষয়টা কিন্তু আমি যখন ইউরোপ কান্ট্রি বা সেনজেনভুক্ত দেশে মুভ করব, সেই আমি অনেক মিস করব। কারণ হচ্ছে আমাদের কোরিয়াতে কিন্তু আমাদের মানে এই সময়টা লাগে না বেশি, এই সময়টা খুব অল্প সময়ে আমরা কিন্তু কাজটা করে ফেলতে পারি। প্লাস আমরা যদি নিজে ফিজিক্যালি অ্যাটেন্ড না থাকতে পারি অফিসে, আমরা ফিজিক্যালি অ্যাটেন্ড না থেকেও আমরা চাইলে আপনার ফোন দিয়ে অথবা ফোনের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে আমরা এই চাইলে আমরা আমাদের অফিসিয়াল কাজগুলো আমরা করে নিতে পারি। সো এই জিনিসগুলা আমি মিস করব যখন আমি দক্ষিণ কোরিয়া থেকে মুভ করব। এরপরে আরও বেশ কয়েকটি সিস্টেম আছে যেগুলা আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি লাইফ লিড করার জন্য। সুন্দর ইউরোপ কান্ট্রিতে আমরা চাই যে উন্নত জীবনযাপন করব। সো এগুলা আমরা মিস করে থাকি। এগুলা হচ্ছে আপনার মানুষগুলা কেমন, ওরা কিন্তু মানুষ হিসাবে কিন্তু কর্মস্থলের বাইরে, ওরা কিন্তু কর্মস্থলের বাইরে অনেক মানে সৎ হয়ে থাকে। মানে আমরা যারা আমাদের যে ইসলামে যেমন আছে যে সৎ হতে হবে, ভালো সৎ পথে উপার্জন করতে হবে এবং হালাল পথে উপার্জন করতে হবে। ওরা কিন্তু ওরা ফিজিক্যালি ওরা যদিও ওরা ইসলামিক মাইন্ডের না, অনেক হারাম কিছু ইনকাম করে থাকে, তারপরে হচ্ছে ওরা হালালভাবে ইনকাম করে এবং সততার সহিত কাজ করে। এই জিনিসগুলো কিন্তু আমি কোরিয়া থেকে চলে যাওয়ার পরে মিস করব। তো চলুন আমরা আমাদের এয়ারপোর্টে চলে যাই। এখন চলে আসছি এয়ারপোর্টের কাছেই। তো আমার সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেল Saifur360care subscribe করে দিবেন, অবশ্যই অরবিট ফ্লাই গ্লোবালের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে আমি নিজে নিজে চেকিং, সেলফ চেকিং করবো। সেলফিংয়ের জন্য আমি এখানে আমার প্লেন নির্বাচন করব। প্লেন নির্বাচন করার পরে এখানে দেখাবে একটা জিনিস দেখাবে, দেখানোর পরে আমি এখানে ইংলিশ সিলেক্ট করব। ইংলিশ সিলেক্ট করার পরে নেক্সট স্টেপে মারবো, মারার পরে নেক্সট, সবগুলা নেক্সট, সবগুলা নেক্সট, নেক্সট মারার পরে আমার এখানে আমার এই যে রেফারেন্স নাম্বার দিব, এয়ারলাইন্সের বুকিং রেফারেন্স নাম্বার R7PNHJ দেওয়ার পরে আমি নেক্সট স্টেপে মারবো। মারার পরে আমার এখানে নাম আসবে, আমি এটা মারবো, আমার নাম মারবো। নাম মারার পরে আমি এখানে মারবো, মারার পরে আমি এটা ওকে দিয়ে দেবো, নেক্সট স্টেপে দিয়ে দেবো। নেক্সট স্টেপে দেওয়ার পরে আমাকে সিট দিতে হবে। সিট দিলে আমি এখান থেকে চেক করে আমি আমার এখান থেকে আমার যে সিটটা পছন্দ হয় আমি এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে তারপরে that's okay, next স্টেপে দিয়ে দেবো। নেক্সট স্টেপে দিলে আমার রসিদটা এখানে চলে আসবে, এদিকে জাস্ট কমপ্লিট এখান থেকে চলে আসবে। Just wait for the রসিদ অ্যান্ড Yes, I got it. আমি আমার নিজে নিজে আমার সেলফ চেক ইন করে নিলাম। তো এভাবে আপনারা যে যেখান থেকে সেলফ চেকিং করতে চাচ্ছেন তারা নিজে নিজে সেলফ চেকিং করতে পারবেন। আমি আমার এয়ার টিকিটসের জন্য সেলফ চেকিং করে নিলাম। এখানে অনেকেই আছে যারা সেলফ চেকিং করতেছে এবং হচ্ছে অনেকেই আবার এখানে এয়ারপোর্টসের এয়ারলাইন্সের, যেমন ধরেন আপনার নিজ নিজ এয়ারলাইন্স খুঁজে খুঁজে বের করতেছে। আমারটা হচ্ছে ইস্টার্ন এয়ারলাইন্স, ইস্টার্ন না সরি ইস্ট এয়ারলাইন্স। তো এটা এখানে নাই, একটু দূরে আছে। তো আমি নিজে নিজেই এয়ারপোর্টে ঢুকে, যেহেতু সময় কম তাই আমি আমার ঢুকেই আমি আমার সেলফ চেকিংটা করে নিলাম। এখন হচ্ছে আমি অপেক্ষা করব, এখানে যে টাইমগুলো দেওয়া আছে এই টাইমগুলো অপেক্ষা করব। এখানে সিট নাম্বার, ডেট নাম্বার সব কিছু দেওয়া আছে। সো আমার টেনশন নাই, এখন আমি জাস্ট খালি আমার পিঠের ব্যাগটা নিয়ে চলে যাব। সো যারা যারা সেলফ চেকিং করতে পারেন না তারা চেষ্টা করবেন, চেষ্টা করলে অবশ্যই পারবেন। ওকে, ধন্যবাদ, সাথে থাকুন Saifur360care, অবশ্যই অরবিট ফ্লাই গ্লোবালকে ফলো করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Saifur360care YouTube চ্যানেলে। বর্তমানে আছি আমি দক্ষিণ কোরিয়ার সিউল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে।
이스타항공에서 탑승 마감 안내 말씀드리겠습니다. 잠시 후 4번 탑승구 1시 40분 출발 예정인 이스타항공 217편 탑승을 마감하고 출발할 예정입니다.
আমি দক্ষিণ কোরিয়ার অত্যন্ত জনপ্রিয় একটি এলাকা, মানে পরিচিত একটি পর্যটন এলাকা, এটা হচ্ছে জেজু আইল্যান্ড।
아직 탑승하지 않으신 손님께서는 속히 4번 탑승구로 오셔서 탑승해 주시기 바랍니다.
আমরা এখানে ভ্রমণ করব। আমরা এই ভ্রমণটা স্পন্সর করেছে আমাদের অরবিট ফ্লাই গ্লোবাল এজেন্সি।
잠시 후 이스타항공 217편 탑승 마감하고 출발하겠습니다.
বিশ্বস্ততার সাথে আপনাদের ফাইলগুলো কাজ করে, ভিসার 98% রেশিও রাখে এবং আপনাদেরকে একটা বিশ্বস্ত মাধ্যমের মাধ্যমে আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেয়।
현재 1번 게이트 티웨이항공 717편, 티웨이항공 717편 탑승 중에 있습니다. 티웨이항공 이용하셔 제주 가시는 717편 손님분들께서는 지금 속히 변경된 게이트 1번 게이트에서 탑승 맞춰주시기 바랍니다.
সো এখন আমি আছি এয়ারপোর্টে।
감사합니다.
সো আমরা অনেকেই জানি না যে অস্ট্রেলিয়ার যে কয়েকটা ভিসা সিস্টেম আছে, তার মধ্যে হচ্ছে আপনার যে 482 ভিসা যেটা, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না কি সিস্টেমে কীভাবে হয় না হয়।
대한항공에서 출발 지연 및 출발 시각 안내 말씀드리겠습니다. 2시 10분 출발 예정이던 대한항공 1142편 제주행 항공기는 항공기 연결 관계로 2시
তো এটা নিয়ে অনেকেই অনেক আলোচনা করতেছে, সেটা আমরা বুঝতে পারতেছি যে কোনভাবে আপনার প্রসেসিং করলে ভালো হবে এবং কার মাধ্যমে করালে ভালো হবে, সেটা অনেকেই বুঝতে পারতেছে, অনেকেই বুঝতে পারতেছে না।
20분경에 출발할 예정입니다. 2시 10분 출발 예정이던 대한항공 1142편 제주행 항공기는 항공기 연결 관계로
এবং 482 ভিসাটা মূলত কী এবং কি কাজ করা হয় তাকে এর মাধ্যমে, সেটা আমরা জানি না।
2시 20분경에 출발할 예정입니다. 불편을 끼쳐드려 죄송합니다.
So অনেকেই বুঝতে পারে না এই সিস্টেমটা।
Your attention please. Korean Air Flight 114 bound for Jeju will be delayed due to aircraft connection.
না বোঝার কারণে আমার যে YouTube channel Saifur360care আমার রিসেন্টলি upload করা অস্ট্রেলিয়ার ভিডিওটাতে অনেকেই কমেন্ট করেছে, ভাই sub class 400 এর সম্পর্কে বলেন, Sub class 771 এই সম্পর্কে বলেন, আবার 460 27 আছে সাব ক্লাস, তো এটা সম্পর্কে বলেন।
Your departure time is 2:20. Your departure time is 2:20. We are sorry for this inconvenience.
এবং অনেক কমেন্ট আসছে, আমি দেখতে পারতেছি এই মুহূর্তে 482 যে সাব ক্লাসটা আপনার টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা, যেটা TSSS, short মাধ্যম হচ্ছে TSS। So এর মাধ্যমে অনেকে কিন্তু ফাইল জমা দিচ্ছে এবং আমার জানা মতে অনেকে এই প্রসেসিংয়ের মধ্যে আছে, কিন্তু ভিসা রেশিওটা কেমন আমাদের সবার জানা উচিত। বা অস্ট্রেলিয়াতে যাওয়ার জন্য যোগ্যতা মূলত হচ্ছে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য যে যোগ্যতাগুলা, এই যোগ্যতাগুলা কী কী, আপনি কি যেতে পারবেন বা পারবেন না, সে বিষয়ে আপনার জানা অত্যন্ত জরুরি।
시각 안내 말씀드리겠습니다. 2시 20분 지연 출발 예정인 대한항공 1141편 제주행 항공기는 항공기 연결 관계로 2시 5분경에 탑승할 예정입니다. 2시 20분 지연 출발 예정인 대한항공 1141편 제주행 항공기는
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন বোর্ডিং রিং সব পাস করে এখন বর্তমানে বিমানের উদ্দেশ্যে বিমানে উঠতেছি। এইখানে কোরিয়ান এয়ার আছে, পাশে আছে আপনার বিভিন্ন এয়ারলাইন্স, বিভিন্ন এয়ারলাইন্সের বিভিন্ন বিমান আছে এখানে। আমরা স্টার জেট প্লেনে যাচ্ছি। সো আমার জন্য দোয়া করবেন যাতে আমার সফরটা সুন্দর হয় এবং আমার সাথে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল saifur360care subscribe করে দিবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে বিমানের ভিতরে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখতে হবে। এটা হচ্ছে পার্ট 1, কারণ হচ্ছে আমরা যদি পার্ট 1 একসাথে এক ভিডিওতে সম্পূর্ণ আপনার ভিউ দিয়ে দেখাতে চাই তাহলে হচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এর পাশাপাশি হচ্ছে আপনার ভিডিওতে অনেক ধরনের ইনফরমেশন থাকবে, আপনারা কীভাবে বিদেশ আসতে পারেন, ইউরোপে যেতে পারেন, অস্ট্রেলিয়া, south korea, আমেরিকা, সব দেশের ইনফরমেশন আমার এই একই ভিডিওতে আমি দিতে পারবো এবং আমি মোটামুটি কিছু কিছু অংশ দিয়ে দেবো ভিডিওতে। আর কারণ হচ্ছে এই যদি আমি ফুল ভিডিওটা দিই, এই ভিডিওতে হচ্ছে আপনার ডিউরেশন হবে, অর্থাৎ কত মিনিট লম্বা হবে, লম্বা প্রায় 13 মিনিটের কাছাকাছি লম্বা হবে। আপনারা যেহেতু এত লম্বা ভিডিও দেখতে আগ্রহী নন, সে কারণে হচ্ছে আমি এই ভিডিওটি এখানে শেষ করব। দ্বিতীয় পার্ট আসছে, আপনারা অপেক্ষা করেন আর সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং আমার যতগুলো ভিডিও আছে আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে আমি কোন রিলেটেড ভিডিও তৈরি করি আর কতটুকু আপনাদের উপকারে আসে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, আপনারা এনজয় করতে থাকুন। আমাকে উৎসাহিত দেওয়ার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি এই ধরনের ভিডিও আরও তৈরি করব এবং আপনাদেরকে বিভিন্ন ধরনের ইনফরমেশন দিব যেগুলো আপনার অনেক কাজে আসবে। আর এই ইনফরমেশনগুলো হচ্ছে আপনার এবং আপনার ফ্যামিলি এবং অথবা আপনার বন্ধু বান্ধবদের অনেক কাজে আসবে। আপনারা আপনার বন্ধুর সাথে শেয়ার করে দিবেন, যাতে হচ্ছে আপনার বন্ধুরাও, আপনার ফ্যামিলি মেম্বার্সও জানতে পারে যে আপনার বিদেশের প্রসেসিংটা কী হয়ে থাকে, বিদেশে যেতে হলে কী করতে হয় বা কতটুকু পরিশ্রম করতে হয় বা বিদেশের সৌন্দর্য কীভাবে, আমরা সবগুলো তুলে ধরবো একসাথে। সো প্রিয় দর্শক, দ্বিতীয় পর্ব আসছে খুবই শীঘ্রই, দ্বিতীয় পর্ব আসছে। আপনারা এই প্রথম পর্ব দেখার পরে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আমি দ্বিতীয় পর্ব আর সুন্দর করে আপনাদের কাছে উপস্থাপন করব ইনশাআল্লাহ। অনেক লম্বা ভিডিও, আপনারা দেখতে থাকুন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।